হলদিয়া বিবেকানন্দ মিশন নতুন বিল্ডিংয়ের পথ চলা শুরু হলো 4 ফেব্রুয়ারি 2024। সংস্কৃতির শহর, শিক্ষার শহর হলদিয়া, বহু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। বিবেকানন্দ মিশন টাউনশিপ শিক্ষা প্রতিষ্ঠানটি রয়েছে অ্যাঙ্কারেজ ক্যাম্পে। দেখতে দেখতে অনেকটা বছর কেটেছে। মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে টপার হয়েছে এই স্কুলের ছাত্রছাত্রীরা। 4 ফেব্রুয়ারি রবিবার স্কুল বিল্ডিংয়ের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি রামকৃষ্ণ মিশন তমলুক শাখার সম্পাদক মহারাজ এক অপরানন্দজি মহারাজ। তিনি বলেন, ছাত্রদের পড়াশোনার মনোনিবেশ করতে হবে, তার জন্য অভিভাবকদের হতে হবে দায়িত্বশীল। সুন্দর পরিবেশের সাথেই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নিয়মকানুন মেনে চলা শুরু থেকেই ছাত্রদের মনোযোগ করাতে হবে। অতিথি হিসেবে বক্তব্য রাখতে গিয়ে স্কুলের ভূয়সী প্রশংসা করলেন তমলুক শাখার সম্পাদক রামকৃষ্ণ মিশন একরূপানন্দজি মহারাজ।
রাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহায়। আমি প্রথমে স্বামী বিবেকানন্দকে প্রণাম জানাই।
আমরা আজকে এত সুন্দর একটি অনুষ্ঠানে মিলিত হয়েছি। বিভিন্ন বিভাগের বিভিন্ন অতিথিবর্গ আছেন, সকলকে আমি শ্রদ্ধা জানাই। অভিভাবক, অভিভাবিকা এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা যারা আছেন সকলকে শ্রদ্ধা জানাই। সর্বোপরি যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদের অনেক শুভেচ্ছা জানাই। স্যার একটু আগে বলছিলেন ভ্যালু এডুকেশান। এই ভ্যালু এডুকেশান দেওয়ার কথা আমি দু একটি কথা জাস্ট আপনাদের সাথে বাংলায় শেয়ার করছি। রামকৃষ্ণ মিশন আপনারা জানেন, সারা ভারতবর্ষে ভারতের স্বাধীনতার পরবর্তী সময় থেকে শিক্ষা চিকিৎসা ক্ষেত্রে একটি বিশাল অবদান রেখেছে ভারতবর্ষে। ভারতবর্ষের নানা প্রান্তে বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রামকৃষ্ণ মিশন গড়ে তুলেছে। এখন রামকৃষ্ণ মিশন মনে করে আমাদের প্রয়োজন মূল্যবোধ শিক্ষা, ভ্যালু এডুকেশন। তার জন্য রামকৃষ্ণ মিশন ইদানিং বেশ কয়েকটি জায়গায় ভ্যালু এডুকেশন সেন্টার গড়ে তুলছে। কলকাতা বিবেক তীর্থ বিশাল আকারে তৈরি হচ্ছে আমাদের ভ্যালু এডুকেশন সেন্টার। আমাদের গোলপার্ক রয়েছে, দিল্লির কাছে গুরগাঁও রয়েছে, নতুন হায়দ্রাবাদে রয়েছে হিউম্যান এক্সেলেন্স, যেগুলি ভারতবর্ষে একটি অসাধারণ কাজ করে চলছে মূল্যবোধ শিক্ষা নিয়ে। আমি এই কথাটি বলার একটি কারণ, এই বিদ্যালয়টি স্বামী বিবেকানন্দের নামে প্রতিষ্ঠিত হয়েছে। স্বামী বিবেকানন্দের নামে এই বিদ্যালয়ে যারা আসবে তাদের মধ্যে আমরা অবশ্যই এই বিদ্যালয়ে চেষ্টা করে স্বামীজির ভাবটুকু দেওয়ার। আমি জানি, আমি খবর রেখেছি, এখানে যারা যুক্ত আছেন অনেকেই স্বামীজির ভাব দ্বারা উদ্বুদ্ধ। শিক্ষক শিক্ষিকাগণ, পরিচালক মণ্ডলী স্বামী বিবেকানন্দের ভাব এখানে প্রবেশ করা ছাত্রদের মধ্যে দেওয়ার চেষ্টা করেন, আমি তা জানি। আমরা চাইব, রামকৃষ্ণ মিশন চাইবে ছাত্রছাত্রীদের লেখাপড়া হবে, তারা উন্নত শিক্ষা লাভ করবে, এত সুন্দর উন্নত পরিকাঠামো তারা পাবে, সাথে সাথে তাদের মূল্যবোধ শিক্ষা যেন পায়, তার জন্য রামকৃষ্ণ মিশন এখন চাইছে। এই ধরনের প্রতিষ্ঠানে মূল্যবোধ শিক্ষা আরও বেশি বেশি প্রয়োজন, কেননা সমাজে বাছা বাছা ঘরের ছেলেমেয়েরা আসছে। কিন্তু স্যার একটু আগে বলছিলেন ছোট ছোট বিষয় নিয়ে আমি আজকে দীর্ঘ বছর বিভিন্ন বিদ্যালয়ের সাথে যুক্ত আছি।
রামকৃষ্ণ মিশনের বিদ্যালয়গুলির সাথে নর্থ ইস্টের দুটি হাই সেকেন্ডারি স্কুলে ইংলিশ মিডিয়াম স্কুলে আমি ছিলাম, তারপর এখন তমলুক আমাদের ছোট একটা স্কুলে আছি। আমরা দেখছি স্যার যে কথাটি বলছিলেন, ছোট ছোট বিষয় নিয়ে অনেক সময় অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়। সেই ধরনের আমাদের বাঞ্ছনীয় নয়। আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত ছাত্রছাত্রীরা, আমাদের সন্তানরা কিভাবে ভালো মানুষ তৈরি হবে। প্রথমে ভালো মানুষ চাই। ভালো মানুষ যদি হয় তাহলে বাকি সব আস্তে আস্তে হয়ে যাবে। স্বামী বিবেকানন্দ বলছেন মানুষ চাই মানুষ। আমরা যদি সত্যি আমাদের সমাজ এখন মানুষ খোঁজ করছে, যারা এখান থেকে এত সুন্দর একটা পরিবেশ থেকে যারা ভালো মানুষ হয়ে সমাজের জন্য কিছু করার জন্য প্রস্তুত হবে, যাদের মনটা থাকবে সমাজের জন্য কিছু করার, দেশের জন্য কিছু করার, এই ধরনের প্রতিষ্ঠানে এলে মন অটোমেটিক ভালো হয়ে যাবে। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। রামকৃষ্ণ মিশনগুলিতে যেমন আমরা বলে থাকি পরিষ্কার পরিচ্ছন্ন ডিসিপ্লিন লাইফ, এখানে আমি ঢোকার সাথে সাথে দেখলাম একটা অসাধারণ একটা ডিসিপ্লিন। এই ধরনের পরিবেশ আমাদের জীবনকে সুনিয়ন্ত্রিত করতে সাহায্য করে। যাই হোক, এই বিদ্যালয়ে পথ চলা শুরু, এই বিদ্যালয়ে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক এই আশা এবং বিশ্বাস রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।